হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটা ছোট্ট ভিডিও শেয়ার করতেছি। সেটা হলো আজকে আমার ছেলে নিহাল, ওর মানে পরীক্ষা শুরু হয়েছে, আর ওর ফার্স্ট বাংলা পরীক্ষা হয়েছে, এখন আজকে ইংরেজি পরীক্ষাটা দিছে। এই যে ও মাদ্রাসায় পড়ে, দারুল কোরআন দাখিল মাদ্রাসা, দ্বিতীয় সাময়িক পরীক্ষা, ক্লাস ওয়ানে পড়ে। এই যে কেজিতে ক্লাস ওয়ানে পড়ে মামু মাদ্রাসায়। এখন ও আজকে পরীক্ষাতে এগুলো সব আসছে, আমি ওর কাছ থেকে সব কিছু কোয়েশ্চেন করব, দেখি ও কতটুকু পেরেছে। ঠিক আছে, দেখি বলো। এই তো বলো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, পরীক্ষা কেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে।
পারছো সব কিছু?
হ্যাঁ।
দেখি তুমি এখন আমাকে বলো, 1 নম্বরে কি আসছে? তোমাকে একটা কবিতা দিছে, write the 1, 1, 2, 3, 4, 5।
হ্যাঁ।
একটা কবিতাটা তোমাকে লিখতে বলছে, দেখি 1 নাম্বার প্রশ্নের উত্তর দাও, বলো তো কবিতাটা।
1, 2, 3, 4, 5. Once I got a fish. 6, 7, 8, 9, 10. Then I let it go again.
Okay, very good. এখন 2 নাম্বারে প্রশ্ন আসছে। 2 নাম্বারে কিছু তোমাকে শব্দের অর্থ দিছে, ওগুলো তোমাকে বাংলা বলতে বলছে। দেখি আমি তোমার কাছ থেকে প্রশ্ন করব, তুমি আমাকে বলবা, ঠিক আছে? স্কাই।
অর্থ আকাশ।
আকাশ। র্যাট।
অর্থ ইঁদুর।
আচ্ছা, তারপর আসছে ফ্যান।
অর্থ কলম।
অয়েল।
অর্থ তেল।
হেন।
অর্থ মুরগি।
তুমি বলে যাও।
হোম অর্থ বাড়ি, গার্ল অর্থ বালিকা, ফ্রগ অর্থ
ফিঙ্গার দিতে হবে না। ফিশ।
ফিশ অর্থ মাছ, এগ অর্থ ডিম, ডগ অর্থ কুকুর, ক্যাট অর্থ বিড়াল, বল অর্থ
হ্যাঁ, আমি বলি।
বল অর্থ বল।
হ্যাঁ, আপেল অর্থ?
আপেল।
অ্যান্ট অর্থ?
পিঁপড়া।
আইস অর্থ?
বরফ।
ম্যাঙ্গো অর্থ?
আম।
মুন অর্থ?
চাঁদ।
হেয়ার অর্থ?
চুল।
ওয়াটার অর্থ?
পানি।
হ্যাঁ, এখন তোমাকে 3 নাম্বারে তুমি কি লেখছো আমাকে বলো।
এই 3 নাম্বার হলো এন এর আগে এম, ওর পরে পি।
হ্যাঁ, এভাবে করে লেখছো। 4 নাম্বারে আসছে কি?
4 নাম্বার হলো
স্মল লেটার।
উল্টা উল্টা দিছে।
এখানে বলছে find out the small letter, মানে তোমাকে এখানে অনেকগুলো ওয়ার্ড দিছে, এখান থেকে যেটা ছোট স্মল, ছোট স্মল, ছোটগুলো, ছোট হাতেরগুলো লিখতে বলছে। তাই তুমি ছোট হাতেরগুলো সব লিখছো।
আমি এখানে খুঁজে খুঁজে লিখছি বন্ধুরা। E, U, N, Q, M, S, H, P, D, O। এরকম খুঁজে খুঁজে লিখছি।
এখন 5 নাম্বারে কোয়েশ্চেন আসছে কি, বড় হাতের, বড় হাত কি কি লিখছো?
G, F, D, H, E, B, C, S, A, F, Y, T, B।
তারপরে 6 নম্বর মানে 6-এ আসছে। তুমি কি লেখছো? B A Double E Egg.
L L ball. E double G E.
তারপরে G R A
G I R girl.
Girl লেখছো। তারপরে?
K I K I T E kite.
হ্যাঁ, তারপর?
M A N man. G O ball.
Mango.
হ্যাঁ।
তারপরে?
এটা লিখতে ম্যাম নিষেধ করছে।
অরেঞ্জ। এটা হলো অরেঞ্জ। তারপরে?
S H O P shop. Q U R A N.
তারপর এখন 7, 7 নম্বরে কি লিখতে বলছে? কি মানে প্রতিটি ওয়ার্ডের আগের অক্ষর, জি এর আগে কি লেখছো?
জি এর আগে কি এবং জি এর পরে এফ।
হ্যাঁ। তারপর এখানে এফ এর আগে?
ই।
ই। এখানে সির আগে কি লেখছো?
বি।
তারপরে বি এর আগে?
এ।
এটা এফ, এফ এর আগে কি লেখছো?
ই।
তারপরে আরেকটা কি আছে? জি। জি এর আগে কি লেখছো?
এফ।
Very good. তো তোমার পরীক্ষা ভালো হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, আমি তোমার কাছ থেকে এখন কয়েকটা ওয়ার্ড জিজ্ঞাসা করি, তুমি এখন আমাকে সব ওয়ার্ডগুলি বলবা, ঠিক আছে? এটা হলো পরীক্ষার বাইরে, যেটা আমি পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়েছি। দেখি বলো, এতে?
অ্যান্ট।
অ্যান্ট, দুইটা দুইটা বলো।
অ্যান্ট এবং আপেল।
হ্যাঁ, মুখস্থ আমার মোবাইলের দিকে তাকাই বলো। বিতে?
বল।
তারপরে?
সিতে।
বিতে বল, বিতে আরেকটা আছে না? এটা শিখো না এটা? তারপরে বলে যাও, সিতে?
সিতে ক্যাট।
তারপর দেখি বলে যাও, প্রথম থেকে, এ থেকে প্রতিটা একটা একটা করে।
এতে অ্যান্ট, বিতে বল, সিতে ক্যাট, ডিতে ডগ, ইতে এগ।
এফ এ?
ফ্রগ।
হ্যাঁ, জিতে?
জিতে গার্ডেন।
এইচতে?
এইচে হোম।
তারপরে আইতে?
I insect.
হ্যাঁ, জেতে?
জেতে জিপ।
তারপরে কেতে?
কাইট।
এল এ?
L lotus.
তারপরে এম এ?
মুন।
এন।
নেস্ট।
উতে?
অক্স।
পিতে?
পেন।
তারপরে কিউতে?
রানী।
তারপর আর এ?
র্যাট।
কিউতে কি বলছো তো, কিউতে?
Queen.
Queen. Q R.
R A?
Red.
তারপর আর এর পরে কি? S. S A?
Sky.
T.
টিতে tomato.
T U.
টিতে umbrella.
V.
ভিতে van.
W.
W, water.
Look at me, আমার দিকে তাকাও। তারপরে এক্স।
X.
তারপরে ওয়াই।
ওয়াই।
ওয়াই এ কি হবে?
উইকু। ওয়াইতে you.
তারপরে জেড।
জেডে জেব্রা।
তাহলে তো তোমার পরীক্ষা কি ভালো হবে নাকি খারাপ হবে?
ভালো।
আলহামদুলিল্লাহ বলো, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো রেজাল্ট করতে পারি।
আমি সবার জন্য দোয়া করবো, আমি সবাই যেন ভালো রেজাল্ট করতে পারি।
আচ্ছা, সবাইকে সালাম দিয়ে যাও।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।